বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট রবিবার Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের কার্যনির্বাহী কমিটির সদস্য থেকে পদত্যাগ করেছেন। কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুনের কাছে পাঠানো এক চিঠিতে সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন খালেদ মাসুদ পাইলট, যেহেতু তিনি ক্রিকেটার সহকর্মীদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটারদের কল্যাণে কাজ করা এই সংগঠন কোয়াবের কার্যনির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করা আমার জন্য ছিল এক বিরাট সম্মান ও সৌভাগ্যের বিষয়। এই সময়ে আমি কিছু অসাধারণ সহকর্মীদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমাদের ক্রিকেট অঙ্গনের কল্যাণে সামান্য হলেও অবদান রাখতে পেরেছি। এটি আমার জন্য গর্বের। আমি এই অভিজ্ঞতাকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব। পাইলট আরও বলেন, সম্প্রতি আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছি। তাই স্বচ্ছতা বজায় রাখা এবং উভয় প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষার স্বার্থে কোয়াবের কার্যনির্বাহী সদস্যপদ থেকে সরে দাঁড়ানোই সমীচীন মনে করেছি। কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং কার্যনির্বাহী কমিটিতে তার সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। Arfin Jewel, CricZone.